এই দেখো, মাকে দিয়েছি সুজি বানিয়ে, এই যে সুজি খাচ্ছে বসে বসে। কেমন হয়েছে সুজিটা? কেমন হয়েছে? স্বাদ হয়েছে? বাবা। আর আমি আমার জন্য নিয়ে নিয়েছি। দেখো আমার চা এখনো খাওয়া হয়নি, একটু খেয়েছি, একটু রয়েছে। আর মা
আর জানলা দিয়ে আমাদের বাইরের দিকটা দেখো কিরকম, কত কুয়াশা, রোদ আছে কিন্তু তারপরও কুয়াশা পড়ছে। এই দেখো রৌদ্র, এই যে রোদ আছে।
তো আমি আমার এবার ব্রেকফাস্টটা করে নিই। এই দেখো চা, চাটাও রয়েছে কাপে চা, আর এই যে সুজি বানিয়েছি, খেয়ে নেই। চলে আসো কে কে খাবে।
এই দেখো বন্ধুরা, আজকে আমার শাশুড়ি মা পুজো দেবে। তো আমি আজকে পুজো দিচ্ছি না, মাই দিচ্ছে। এই দেখো মা তুলসী স্নান করালো। আমি তো আমার নিজেরটা দেখাতে পারি না, আমিও ঠিক মার মতনই করাই। তো আজকে আমার শাশুড়ি মা কিভাবে দিচ্ছে এটা আমি ভিডিওটা করলে তোমরা দেখতে পারবে, বুঝতে পারবে। এই দেখো ফুল পাড়ছে গাছ থেকে, মোটামুটি ভালোই ফুল ফুটেছে আজকে গাছে বন্ধুরা। আমি যখন পুজো দেই, ফুল তুলি, তখন যদি আমার এই ক্যামেরাটা যদি কেউ এরকম ধরতে পারতো, দুঃখের বিষয় সেই সময়টাতে কেউই বাড়িতে থাকেও না, ধরতেও পারে না। আর বাড়িতে থাকলেও আমার ছেলেকে বলে তো আমার ছেলে তো কোনোদিনও ধরে না, যেটা সত্যি কথা। এই দেখো মা ফুল পাড়ছে।
এই যে ফুল পাড়নি নিয়ে নিচ্ছে, এবার পারবে ফুল। এইটা দিয়ে ফুল একদম কমে গেছে গাছে, দেখো একদম কম কম ফুটতাছে ফুল। শীতে গো, শীতে, শীত শীত শীত, কাউকে আমাদের যেরকম ঘর থেকে বেরোতে দিচ্ছে না এরকম। আমার তো একটা ভাইল হয়ে গেছে, আমি একটা শেপ করে করে ফুল পাড়ি, মা তো হঠাৎ করে পারতে গেলে মার একটু অসুবিধেই হচ্ছে। তো আকাশটা দেখো বন্ধুরা, আজকে রোদ উঠেছে, ঝলমল ঝলমলে রোদ, সেই একদম তাকানো যাচ্ছে না রোদের জন্য, প্রচুর রোদ্র উঠেছে। খুব ভালো লাগছে আজকে প্রকৃতিটা দেখতে, এটাও তোমাদের সাথে একটু দেখালাম তোমাদের। আর দেখো আমি কত কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, এই যে কালকে ধুয়েছিলাম কিছু, আজকের কিছু, কিছুই শুকায়নি। তো আজকে রোদ উঠেছে, রোদে দিয়ে এলাম। মা এদিকে ফুল তুলছে, আর আমি আটাটা একটু চেলে নিয়ে এসছে এখন দোকান থেকে, তো চেলে এটাকে একটু রোদে দিয়ে দিলাম আটাটা। এই যে আজকে রাতে খাবো রুটি আর বাঁধাকপি। আজকে রাতে ছেলে বলছে মা রুটি করো, বাঁধাকপি করবে, তাই আমি বলছি ঠিক আছে। এটাও তোমাদের সাথে একটু শেয়ার। এই দেখো বন্ধুরা কতটা ফুল ফুটেছে। আমার একদিনের গোবিন্দের সেবা দেওয়া হয়ে যায় যতটুকু ফুটে, তো আজকেও ফুটেছে, মোটামুটি ফুটেছে, একদম না ফোটা থেকে মোটামুটি ফুল ফুটেছে ভালোই। এবার মা ফুল তুলে পুজোটা দিয়ে নাক, আর আমি এদিকে রান্না করে দেখি ভাত বসিয়েছি, ভাতটা কি হচ্ছে দেখি চলো। ভাত আমার হয়ে এসছে বন্ধুরা। আমি সসপ্যানে করে ভাত রান্না করি, তাহলে ভাতটা ভালো হয় আর কি। মাঠটা সরাতেও ভাতের জলটা, ফ্যানটা, ফ্যান বলো জল বলো যে যেটা বলো, ওটা সরাতেও খুব সুবিধা হয়। ভাতটা আর একটু হবে, আর একটু পর ভাতটা নামাবো। তো চলো এবার কি রান্না করি আজকে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। এদিকে দেখো একটা পেঁপে পাকলো গাছে, এটা পেরে নিয়েছি, এটা এখন কাটবো পেঁপেটা। অনেকগুলি পেঁপেই পাকা পেঁপে গাছ থেকে পেরেছি, তো এটা লাস্ট ছিল, আর বাকিগুলি তো আগে পেরেই ভগবানকে নিবেদন করেছি, তারপর আমরাও ভোগ প্রসাদ নিয়েছি। তো এবারে পেঁপেটা কাটবো, এটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। পাকা পেঁপে, পেঁপে কিন্তু শরীরের জন্য খুব ভালো, বিশেষ করে।
শরীরের জন্য যেমন ভালো পাকা পেঁপে, পেটের জন্য ভালো, চোখের জন্য তো দারুণ সেই উপকারিতা পাকা পেঁপের। আর হচ্ছে কাঁচা পেঁপে খাও আর পাকা পেঁপে খাও, লিভারের জন্য তো খুবই ভালো পেঁপেটা। তো আমাদের ঘরে পেঁপেটা বেশি খাওয়া পড়ে, কারণ আমার বর ভীষণভাবে পেঁপেটা ভালোবাসে, আমার শাশুড়ি মাও ভালোবাসে, কিন্তু আমার ছেলে ভালোবাসে না। ও এতদিন এত পেঁপে পাকলো, একটা পেঁপের এক পিস পেঁপে ও খেয়ে দেখেনি। আর এটা এখন কাটবো, শাশুড়ি মা পুজো দিয়ে আসলে ওনাকে দেবো, আমিও একটু খাবো আর আমার বরকেও একটু দেবো, তিনজনে মিলে খাবো। তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম, সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, উৎসবের একদম অনুষ্ঠানের দেখো সবাই মিলে কাজ করতেছি। এই যে উৎসবের, এই যে আরেকটা দিদিভাই করতেছে।
আগামীকাল আমাদের এখানে উৎসব।
হ্যাঁ, উৎসবের আগামীকাল মহাপ্রসাদ বিতরণ, সবাই চলে আসবে।
তার লিগে কিতা করতে পারবি? তার লিগে আমি কিতা
এই দেখো সবাই সবাই একদম কাজ করতেছে, আমরা পাড়ার সবাই আছে এখানে। এই যে দিদিভাইরা সবাই অনেক অনেক সবাই সহযোগিতা করতেছে, সবাই সবাই, তোমরা সবাই চলে এসো প্রসাদ নিতে। টাটা।
আধুনিক সুজি তো এই হরে রাম হরে রাম আরম্ভ করছে। নাইলে কোক দিয়ে আমার খাইতাম।
মা।
হিন্দি গান। ও, হিন্দি গানে সুর দিয়ে দিত পারে না। কত গান আছে। যে সব বুড়া বয়সের দল।
অনেক মরিচ পচে গেছে।
হ্যাঁ।
ঠাকুর ঘরে টাকা দিলে ঠিক আছে।
দিও।
সব কি সুন্দর লাগে না?
দারুণ।
লম্বা লম্বা ডিম।
কিতা খাওয়ানোর নাই।
এদিকে একটু দেখো।
উদব করে লেবা, উদব।
ও। এটা দেখা গেল না।
উদব করে লেবা।